Today we will talk about past tense. আজ আমরা past tense নিয়ে আলোচনা করব। গতকাল আমি present tense নিয়ে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটির লিঙ্ক আমি আমার এই ভিডিওটির ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। কেননা কারণ আপনারা যদি past tense বুঝতে চান, তাহলে present tense সম্পর্কে আপনাদের জানতে হবে। Present tense যারা জানেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি না। যারা present tense বুঝতে পেরেছেন, তাদের জন্য আমাদের আজ এই past tense আলোচনা। পাস্ট মানে হচ্ছে অতীত, অতীত। tense মানে কাল, তাহলে অতীতকাল। Past tense মানে হচ্ছে অতীতকাল, অর্থাৎ যে সময়টা আপনার আমার কাছ থেকে অতীত হয়ে গিয়েছে, পিছনে চলে গিয়েছে, সেই সময়টা নিয়ে আমরা আজ আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে প্রতিটি টেন্সে চারটি করে ফর্মস রয়েছে। তাহলে পাস্ট টেন্সেও একই চারটি ফর্মস আমি এখানে লিখেছি: simple, continuous, perfect, perfect continuous. আমরা যদি এই টেন্সগুলো নিয়ে আলোচনা করতে চাই, তাহলে আমাদের ভার্বস ইউজ করতে হবে। আমি নিচে কিন্তু তিনটি ভার্বস লিখে দিয়েছি। Verbs do, go, come. Do মানে করা, কোনো কাজ করা হতে পারে। গো, গো মানে যাওয়া। খাম, খাম মানে আসা। তাহলে do, go, খাম। আপনারা সকলেই জানেন যে ভার্বেরও অনেকগুলো ফর্মস হয়ে থাকে। তাহলে আমি সেখানেই ভার্বের কিছু ফর্মস আমি এখানে ইউজ করেছি। তাহলে সর্বপ্রথমে আপনার আমি ব্যবহার করতে পারি সিম্পলের। সিম্পল মানে past tense সিম্পল। সিম্পল মানে হচ্ছে সাধারণ, এটা আমরা সকলেই জানি। তো যখন আমি পাস্ট টেন্সে আলোচনা করব, তখন কিন্তু আমাদের ভার্বের যে সেকেন্ড ফর্ম রয়েছে, মানে ফার্স্ট ফর্ম, অতীত ফর্ম, সেই ফর্মটি কিন্তু আমাদের ইউজ করতে হবে। তো ভার্ব যারা না জানেন, আমার এই ভিডিওটির ডেসক্রিপশনে ভার্ব নিয়ে আলোচনা করা হয়েছে অনেকগুলো ভার্বস, সেখানে আপনারা ভার্বস শিখতে পারেন। তাহলে আমরা অতীতকালে পাস্ট টেন্সে সিম্পল নিয়ে আলোচনা করি, তখনই আমাদের ভার্বের যে ফার্স্ট ফর্ম রয়েছে, অর্থাৎ সেকেন্ড ফর্ম, অর্থাৎ ডু এর পরে কি ডিড, গো এর পরে কি ওয়েন্ট, খামের পরে কি খেম, খেম। ওকে, তাহলে ডু এর পরে কি ডিড, তাহলে I did আমি করেছিলাম, I went আমি গিয়েছিলাম। তাহলে আমরা গো ভার্ব নিয়ে আজ বাক্য মেক করি। I went আমি গিয়েছিলাম, কারণ গো এর ফার্স্ট হচ্ছে ওয়েন্ট। I go মানে হচ্ছে আমি যাই, I went আমি গিয়েছিলাম। তাহলে সিম্পলে আমি বাক্য মেক করছি যে I went আমি গিয়েছিলাম। এখানে আপনি খেম দিতে পারেন, খামের ফার্স্ট হচ্ছে খেম, I came আমি এসেছিলাম, I did আমি করেছিলাম। এইভাবে যতগুলো ভার্বস রয়েছে, ভার্বের যে সেকেন্ড ফর্ম রয়েছে, ফার্স্ট ফর্ম, সেটা আপনারা এখানে ব্যবহার করে দিতে পারেন। I went আমি গিয়েছিলাম। এবার আমরা আলোচনা করছি কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস past tense.
তো কন্টিনিউয়াস কাজটি চলমান থাকবে। I went, আমি গিয়েছিলাম। এখন যদি বলি যে আমি যাচ্ছিলাম, মানে আমি যাইতেছিলাম, আমার কাজটা চলমান ছিল, দিতে পারেন যে আই, আমরা present tense আলোচনা করেছিলাম যে আই এর পরে এম ইউজ হয়েছে, যে I am. এখন এম এর ফার্স্ট কি? এম এর ফার্স্ট হচ্ছে was। I was going, I was going, আমি যাচ্ছিলাম, অর্থাৎ আমি যাইতেছিলাম। ওকে, তাহলে I went, আমি গিয়েছিলাম, সেটা সিম্পল মানে সাধারণে। I was going, আমি যাচ্ছিলাম, সেটা কন্টিনিউয়াস past tense. ওকে, এখন আমার যাওয়াটা শেষ হয়েছে, মানে পারফেক্ট হয়েছে, সেখানে আমরা পারফেক্ট tense ইউজ করব। তাহলে আই, এখন আমি হ্যাভ দিব না হ্যাড দিব? হ্যাভ দিয়েছি আমরা present tense এ। এবার যেহেতু আমরা past tense নিয়ে আলোচনা করছি, সেজন্য আমাদের কি দিতে হবে? হ্যাভ এর ফার্স্ট হচ্ছে had। I had gone. তো গনটা আমরা কোথা থেকে নিয়ে আসলাম? ভার্বের যে 3 নম্বর ফর্ম রয়েছে, ফার্স্ট পার্টিসিপল ফর্ম, সেটা নিয়ে আসলাম। ডান, গন, খাম। ভার্বের তৃতীয় নাম্বার ফর্ম যেটি রয়েছে, অর্থাৎ ফার্স্ট পার্টিসিপল ফর্ম, সেখানে আমরা ইউজ করে দিব যে I had gone, আমি গিয়েছিলাম। I had come, আমি এসেছিলাম। I had done, done use করতে পারেন, এখানে ডান দিতে পারেন যে I had done, আমি করেছিলাম। ওকে, সিম্পলে আমরা ইউজ করব যে I went, আমি গিয়েছিলাম। কন্টিনিউয়াস I was going, আমি যাচ্ছিলাম। মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে কন্টিনিউয়াস টেন্সে, সেটা present tense, past tense, future tense, যে টেন্সে হোক না কেন, যখনই কন্টিনিউয়াস ইউজ করব তখনই কিন্তু মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যাবে। ওকে, এবার আমরা আলোচনা করব যে পারফেক্ট কন্টিনিউয়াস পাস্ট টেন্সে। পারফেক্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, এই কন্টিনিউয়াস কিন্তু একই, মানে কাজটি চলমান থাকবে। তবে পারফেক্ট কন্টিনিউয়াস যখন আমরা ইউজ করব তখনই একটি সময় নির্ধারিত করে দিতে হবে। তাহলে আমরা সেখানে বলতে পারি যে আমি যাচ্ছিলাম 5 মিনিট ধরে, আমি যাচ্ছিলাম 10 মিনিট ধরে। তাহলে সেখানে আমরা present tense ইউজ করেছিলাম যে I have been. এবার কিন্তু আমরা I have been use করতে পারবো না, আমাদের I had been use করতে হবে, কারণ হ্যাভ এর ফার্স্ট হচ্ছে had. Okay, I had been going, আমি যাচ্ছিলাম for 5 minutes. I had been going, আমি যাচ্ছিলাম ফর 5 মিনিটস, আমি 5 মিনিট ধরে যাচ্ছিলাম। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস tense আমরা ইউজ করব যখন, তখন I had been হবে। present tense I have been হবে, পাস্ট টেন্সে আমরা বলছি I had been.
I had been going, আমি যাচ্ছিলাম, for 5 minutes, for 10 minutes. আপনি এখানে কিন্তু সময় দিতে পারেন, 10 minutes, 15 minutes. Okay, I had been going, আমি যাচ্ছিলাম, ফর 5 মিনিটস, আমি 5 মিনিট ধরে যাচ্ছিলাম। তাহলে simple, continuous, perfect, perfect continuous. Simple, I went, আমি গিয়েছিলাম। I did, আমি করেছিলাম। I came, আমি এসেছিলাম। কন্টিনিউয়াস টেন্সে I was going, I was doing, I was coming, আমি আসতেছিলাম। I had gone, আমি গিয়েছিলাম। I had been going for 5 minutes, আমি 5 মিনিট ধরে যাচ্ছিলাম। তাহলে past tense নিয়ে আজ আমরা আলোচনা করলাম। এখানে আপনারা ভিন্ন ভিন্ন ভার্ব ইউজ করতে পারেন। তাহলে প্রতিটি টেন্সের কিন্তু চারটি ফর্মস হয়ে থাকে, simple, continuous, perfect, perfect continuous. আমি আবারও বলছি, যারা tense একেবারে বোঝেন না, তারা আমাদের এই চ্যানেলে all tense নিয়ে আলোচনা করেছি, একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। সেখান থেকে আপনারা অবশ্যই টেন্সের পরিপূর্ণ ধারণা নিতে পারবেন। Stay well, stay healthy, see you next time. আল্লাহ হাফেজ।